সালামু আলাইকুম। আমাদের হিন্দি ভাষা শিক্ষার আরেকটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা এমন অনেকগুলো হিন্দি বাক্য তুলে ধরেছি যেগুলো হিন্দি শিখতে এবং হিন্দি বলতে অবশ্যই জানতে হবে। আমি অত্যন্ত আশাবাদী আজকের ভিডিওটি হিন্দি শিখতে এবং বলতে অনেকটা সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো আপনারা যদি এই হিন্দির পাশাপাশি আরবি ভাষা শিখতে চান, আরবি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আজকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওখান থেকে দেখে শিখতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করি। তুমি কি আমাকে শিখাতে পারবে? এর হিন্দি হবে ক্যা তুম মুঝে শিখে সকতা হো। তুমি কি আমাকে শিখাতে পারবে? হিন্দি হবে ক্যা তুম মুঝে শিখা সকতা হো। পরের বাক্যটা হলো আমার দোনোটা পছন্দ, এর হিন্দি হবে মুঝে দোনো পছন্দ হে। আমার দোনোটা পছন্দ হিন্দি হবে মুঝে দোনো পছন্দ হে। আমি একা থাকতে পছন্দ করি, এর হিন্দি হবে মুঝে একলা রেহনা পছন্দ হে। আমি একা থাকতে পছন্দ করি হিন্দি হবে মুঝে একলা রেহনা পছন্দ হে। আমাকে হুমকি দিও না হিন্দি হবে মুঝে ধমকি মাত দো। আমাকে হুমকি দিও না হিন্দি হবে মুঝে ধমকি মাত দো, মুঝে ধমকি মাত দো। আমরা সবাই আপনার সাথে থাকবো, এর হিন্দি হবে হাম সব আপকে সাথ রহেঙ্গে। আমরা সবাই আপনার সাথে থাকবো, এর হিন্দি হবে হাম সব আপকে সাথ রহেঙ্গে। অথবা আমরা এভাবেও বলতে পারি যে আমরা সবাই তোমার সাথে আছি, এর হিন্দি হবে হাম সব তোমারই সাথ হে। আমরা সবাই তোমার সাথে আছি হিন্দি হবে হাম সব তোমারই সাথ হে। তুমি কি হিন্দিতে কথা বলতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি মে বাত করনা চাহতে হো। তুমি কি হিন্দিতে কথা বলতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি মে বাত করনা চাহতে হো। তুমি কি হিন্দি বলতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি বলনা চাহতে হো। তুমি কি হিন্দি বলতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি বলনা চাহতে হো। তুমি কি হিন্দি শিখতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি শিখনা চাহতে হো। তুমি কি হিন্দি শিখতে চাও? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি শিখনা চাহতে হো। তুমি কি হিন্দি শিখবে? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি শিখোগে। তুমি কি হিন্দি শিখবে? এর হিন্দি হবে ক্যা তুম হিন্দি শিখোগে। আপনি কি ভাবছিলেন? হিন্দি হবে আপ ক্যা সোচ রহে থে। আপনি কি ভাবছিলেন? এর হিন্দি হবে আপ ক্যা সোচ রহে থে। আপনি কেন ভাবছেন অথবা আপনি কেন চিন্তা করছেন? এর হিন্দি হবে আপ কিউ সোচ রহে হে। আপনি কেন ভাবছেন অথবা আপনি কেন চিন্তা করছেন? এর হিন্দি হবে আপ কিউ সোচ রহে হে। তুমি কেন ভাবছো? এর হিন্দি হবে তুম কিউ সোচ রহে হো। তুমি কেন ভাবছো হিন্দি হবে তুম কিউ সোচ রহে হো। তুমি কি ভাবছো বা তুমি কি চিন্তা করছো? এর হিন্দি হবে ক্যা তুম চিন্তা কর রহে হো। তুমি কি ভাবছো, তুমি কি চিন্তা করো? এর হিন্দি হবে তুম ক্যা সোচ রহে হো।
আমি সব জানি, এর হিন্দি হবে মুঝে সব পাতা হ্যায়, অথবা আমরা বাক্যটাকে অন্যভাবে বলতে পারি যেমন মুঝে সব মালুম হ্যায়। তাছাড়া অন্যভাবে বলা যায় যেমন মে সব জানতা হুঁ। আমি সব জানি হিন্দি হবে মুঝে সব পাতা হ্যায়, মুঝে সব মালুম হ্যায় অথবা মে সব জানতা হুঁ। আমরা অনেক সময় একে অপরকে কথায় কথায় বলি না যে আপনি কি জানেন, এর হিন্দি হবে ক্যা আপ জানতে হে। আপনি কি জানেন হিন্দি হবে ক্যা আপ জানতে হে। আর যদি আমরা বাক্যটাকে তুমি দিয়ে বলি যে তুমি কি জানো, এর হিন্দি হবে ক্যা তুম জানতে হো। তুমি কি জানো, এর হিন্দি হবে ক্যা তুম জানতে হো। জুতা পরে নাও, এর হিন্দি হবে জুতে ফ্যান লো। জুতা পরে নাও, এর হিন্দি হবে জুতে ফ্যান লো। আমি জানি না, এর হিন্দি হবে মুঝে নেই পাতা, অথবা বাক্যটাকে অন্যভাবে বলা যায় যেমন মুঝে নেই মালুম। তাছাড়া অন্যভাবে বলা যায় যেমন মে নেহি জানতা। আমি জানি না হিন্দি হবে মুঝে নেই পাতা, মুঝে নেহি মালুম অথবা মে নেহি জানতা। আমি এটা সম্পর্কে জানি না, এর হিন্দি হবে মে ইসকে বারে মে নেহি জানতা। এ বাক্যটাকে আমরা একটু ঘুরিয়ে বলতে পারি যেমন মে ইসকে বারে মে জানতা নেহি। এভাবেও বলা যায় মুঝে ইসকে বারে মে নেহি পাতা। এ বাক্যটাকে আমরা ঘুরিয়েও বলতে পারি যেমন মুঝে ইসকে বারে মে পাতা নেই। তাছাড়া অন্যভাবেও বাক্যটাকে বলা যাবে মুঝে ইসকে বারে মে নেহি মালুম। এই বাক্যটাকে আমরা ঘুরিয়েও বলতে পারি যেমন মুঝে ইসকে বারে মে মালুম নেহি। ঠিক আছে, অনেকভাবে বলতে পারবেন। আমি অবশ্যই জানি যে আপনারা হয়তো অনেকগুলো বাক্য দেওয়ার কারণে কনফিউজ হয়ে গেছেন। এখানে কনফিউজ হওয়ার কিছু নাই। আমি এটা সম্পর্কে জানি না। আপনারা এই বাক্যটার উত্তর নিচে যতগুলো বাক্য দেওয়া হয়েছে, যতগুলো হিন্দি বাক্য দেওয়া হয়েছে, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে, আমি এটা সম্পর্কে জানি না, হিন্দিতে এভাবে বলতে পারেন मैं इसके बारे में नहीं जानता, मैं इसके बारे में जानता नहीं, मुझे इसके बारे में नहीं पता, मुझे इसके बारे में पता नहीं, অথবা मुझे इसके बारे में मालूम नहीं, অথবা मुझे इसके बारे में मालूम नहीं। এই বাক্যটার উত্তর আপনারা এখান থেকে যে কোনো একটা দিতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, পরের বাক্যটা হচ্ছে আপনার এটা কেন কঠিন মনে হয়, এর হিন্দি হবে আপকো ইয়ে মুশকিল কিউ লাগতা হ্যায়। আপনার এটা কেন কঠিন মনে হয়, এর হিন্দি হবে আপকো ইয়ে মুশকিল কিউ লাগতা হ্যায়। আমি এটা পছন্দ করি, এর হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হ্যায়। আমি এটা পছন্দ করি হিন্দি হবে মুঝে ইয়ে পছন্দ হ্যায়। আমি হাঁটতে পারবো না, এর হিন্দি হবে মে চল নেহি সকতা। আমি হাঁটতে পারবো না হিন্দি হবে মে চল নেহি সকতা। আমাকে বিশ্রাম করতে দাও, এর হিন্দি হবে মুঝে আরাম করনে দো। আমাকে বিশ্রাম করতে দাও হিন্দি হবে মুঝে আরাম করনে দো।
আমরা আমাদের ফ্রেন্ড সার্কেল অথবা যে কোনো কাউকে বলে থাকি যোগাযোগ রেখো, এর হিন্দি হবে সম্পর্ক মে रहना। যোগাযোগ রেখো হিন্দি হবে সম্পর্ক মে रहना। তুমি এখানে কি করছো, এর হিন্দি হবে তুম ইহা ক্যা কর রহে হো। তুমি এখানে কি করছো হিন্দি হবে তুম ইহা ক্যা কর রহে হো। আমি আপনাদের সবাইকে চিনি, এর হিন্দি হবে মে আপ সবই কো জানতা হুঁ। আমি আপনাদের সবাইকে চিনি হিন্দি হবে মে আপ সবই কো জানতা হুঁ। আমি তোমাকে চিনি, এর হিন্দি হবে মে তুমহে জানতা হুঁ। আমি তোমাকে চিনি হিন্দি হবে মে তুমহে জানতা হুঁ। আমি আপনাকে চিনি, এর হিন্দি হবে মে আপকো জানতা হুঁ। আমি আপনাকে চিনি হিন্দি হবে মে আপকো জানতা হুঁ। আমি কয়েকবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কইবার কোশিশ কিয়া। আমি কয়েকবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কইবার কোশিশ কিয়া। আমি বারবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে বারবার কোশিশ কিয়া। আমি বারবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে বারবার কোশিশ কিয়া। আমি শুধু একবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কেবল একবার কোশিশ কিয়া। আমি শুধু একবার চেষ্টা করেছি হিন্দি হবে মেনে কেবল একবার কোশিশ কিয়া। যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে আমি একবার চেষ্টা করেছি, তাহলে আমরা হিন্দিতে বলবো মেনে একবার কোশিশ কিয়া। আমি একবার চেষ্টা করেছি এর হিন্দি হবে মেনে একবার কোশিশ কিয়া। আমাদের সাথে আসো, এর হিন্দি হবে হামারে সাথ আও। আমাদের সাথে আসো হিন্দি হবে হামারে সাথ আও। কিছুক্ষণের জন্য অপেক্ষা করো, এর হিন্দি হবে থোড়ি দের কে লিয়ে ইন্তজার করো। কিছুক্ষণের জন্য অপেক্ষা করো হিন্দি হবে থোড়ি দের কে লিয়ে ইন্তজার করো। আর যদি আমরা বাক্যটাকে এভাবে বলি যে কিছুক্ষণ অপেক্ষা করুন, এর হিন্দি হবে থোড়ি দের ইন্তজার কিজিয়ে। কিছুক্ষণ অপেক্ষা করুন হিন্দি হবে থোড়ি দের ইন্তজার কিজিয়ে। তুমি কি ক্লান্ত হয়ে আছো, এর হিন্দি হবে ক্যা তুম থকে হুয়া হো। তুমি কি ক্লান্ত হয়ে আছো হিন্দি হবে ক্যা তুম থকে হুয়া হো, মানে থক গয়া তুম। আমাকে সাহায্য করো, মেরি মাদাত করো। আমাকে সাহায্য করো হিন্দি হবে মেরি মাদাত করো, মেরি মাদাত করো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকুন। ভদ্রতার সাথে কথা বলো, তামিজ সে বাত করো। ভদ্রতার সাথে কথা বলো হিন্দি হবে তামিজ সে বাত করো। আপনি একদম সঠিক বলেছেন, এর হিন্দি হবে আপনি বিলকুল সহি কাহা। আপনি একদম সঠিক বলেছেন হিন্দি হবে আপনি বিলকুল সহি কাহা।
আর যদি আমরা বলি যে আপনি একদম সঠিক বলছেন, তাহলে আমরা হিন্দিতে বলবো আপ বিলকুল সহি কহ রহে হ্যায়। আমাদের আগের বাক্যটা হচ্ছে সঠিক বলেছেন, এই বাক্যটা হচ্ছে সঠিক বলছেন। দুটি বাক্যর মধ্যে ফারাক আছে, ঠিক আছে? আপ বিলকুল সহি কহ রহা হ্যায়। তুমি কি তাকে চেনো? এর হিন্দি হবে ক্যা তুম উসে জানতে হো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ক্যা তুম উসে জানতে হো। আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একা ছেড়ে দাও, এর হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। আমাকে একা থাকতে দাও অথবা আমাকে একা ছেড়ে দাও, এর হিন্দি হবে মুঝে একলা ছোড় দো। এখান থেকে বাইরে যাও, এর হিন্দি হবে ইহা সে বাহার যাও। এখান থেকে বাইরে যাও হিন্দি হবে ইহা সে বাহার যাও। এবার আপনার পালা, এর হিন্দি হবে আব আপকা বারি হে। এবার আপনার পালা, এর হিন্দি হবে আব আপকি বারি হে। আমি এটা সম্পর্কে চিন্তা করব, এর হিন্দি হবে মে ইসকে বারে মে সোচুঙ্গা। আমি এটা সম্পর্কে চিন্তা করব হিন্দি হবে মে ইসকে বারে মে সোচুঙ্গা। সে রান্না করছে, এর হিন্দি হবে ও খানা পাকা রহে হ্যায়। এখানে সে বলতে একটা মহিলাকে, একটা মেয়েকে মিত করা হয়েছে। আর যদি পুরুষকে ইঙ্গিত করতে সে রান্না করছে তাহলে হিন্দি হতো ও খানা পাকা রাহা হ্যায়, ঠিক আছে? আমার একটা সুযোগ দরকার, এর হিন্দি হবে মুঝে এক মৌকা চাইয়ে। আমার একটা সুযোগ দরকার হিন্দি হবে মুঝে এক মৌকা চাইয়ে। আপনি যেমন বলেছিলেন আমি করেছি, জেসা আপনি কাহা মেনে কিয়া। অথবা আমরা বাক্যটাকে এভাবেও বলতে পারি আপনি জেসা কাহা মেনে কিয়া, এভাবেও বলা যায়, ঠিক আছে? আপনি যেমন বলেছিলেন আমি করেছি, জেসা আপনি কাহা মেনে কিয়া। আমি এখানে এসে ভুল করেছি, হিন্দি হবে মেনে ইহা আকার গলতি কর দি। আমি এখানে এসে ভুল করেছি হিন্দি হবে মেনে ইহা আকার গলতি কর দি।